একজন লোক রাস্তার মোড়ে দাঁড়িয়ে শিল্পকর্ম প্রদর্শন করছিল। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ করেই পুরো শহরে ছড়িয়ে পড়ে এক ভয়ঙ্কর ঘটনা, জম্বি হামলা। আর তার থেকেও ভয়ানক বিষয় হল, ঠিক তখনই একটা জম্বি তাকিয়ে আছে ঠিক তার দিকে। লোকটা জানে একটুও ভুল হলে সব শেষ, তাই সে ভান করে স্বাভাবিক থাকার চেষ্টা করে শান্তভাবে পারফর্ম করতে, যেন কিছুই হয়নি। কিন্তু দশ ঘন্টা ধরে একটানা দাঁড়িয়ে থাকার পর তার দুই পা একেবারে অবশ হয়ে গেছে। তার উপর তার মূত্রথলিও ফুলে উঠেছে ভয়ঙ্করভাবে। ভেতরে চলছিল এক যুদ্ধ, জম্বির কামড়ে মারা ভালো নাকি প্রস্রাব চেপে মারা। ঠিক তখনই রাস্তার কোণ থেকে হঠাৎ দৌড়ে আসে এক বয়স্ক মহিলা। এই আকস্মিক দৃশ্য জম্বিদের মনোযোগ সরিয়ে নেয় তার দিক থেকে। এই সুযোগে লোকটা শরীর নাড়ায়, তার পা অবশ, তবুও ধীরে ধীরে সরতে থাকে। এক চোখে সে জম্বিদের উন্মত্ততা দেখছে, আর অন্যদিকে তার প্যান্টের ভেতর দিয়ে টুপটাপ, আর বললাম না। কিন্তু হঠাৎই একটা বিশাল সেদ্ধ শূকরের অন্ত্র ছিটকে এসে পড়ে তার কাঁধে। গন্ধটা এতটাই ভয়ানক, লোকটার মাথা ঘুরে যায়। আগের রাতের খাবার উঠে আসে মুখে। ঠিক তখনই সে দেখে দূরে দাঁড়িয়ে আছে তার আর এক প্রতিদ্বন্দ্বী, ছোটখাটো কালো ভাই। তার নজরদারিতে লোকটার ভেতর জেদ জাগিয়ে ওঠে। সে ভাবে, আমি তো ব্রোঞ্জ লেভেলের শিল্পী, এই লোহার খেলোয়াড়ের কাছে হার মানব কেন? তাই সে সব গন্ধ, সব বমি চেপে রেখে দেয় ভিতরে। কিন্তু কালো ভাই ও তো কম যায় না। সে ভাবে, আমি যদি ধীরে ধীরে চলি তাহলে জম্বিরা টের পাবে না। সেই ভেবে সে ধীরে ধীরে পা ফেলে এগোতে থাকে। সি স্যার বলেছিলেন ভাবনাটা ভালো, কিন্তু বাস্তবতা বাস্তবতা ছিল নির্মম। সে মাত্র দুকদম এগিয়েছে, একটা জম্বি তার ট্রলির মধ্যে ছুঁড়ে ফেলে দেয় একটা কাটা শুকরের মাথাটিতে। কালো ভাই এতটাই ভয় পায় তার পেট উল্টে উঠে যায়। সে সবার সামনে দাঁড়িয়ে বমি করে দেয়, আর তারপর যা হবার তাই সে হয়ে যায় জম্বিদের রাতের খাবার। এই দৃশ্য দেখে লোকটা বুঝে যায় এবার বসে থাকলে চলবে না। সে ফাঁক পেয়ে তার অবশ পা আর একটা লাঠি নিয়ে একটা ল্যাংড়া ভঙ্গিতে দৌড়ে পালায়। ভাগ্য ভালো, জম্বিরা খুব দ্রুত না। এই সুযোগে লোকটা একটা নিরাপদ জায়গায় লুকিয়ে